বীরভূমের তৃণমূলের গোষ্ঠী কোন্দল নতুন বিষয় নয়। বীরভূমের গোষ্ঠী কোন্দলের কথা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে Anubrata Mondal এবং কাজল শেখের মুখ। তবে এবারের ছবি কিছুটা আলাদা। এবার গোষ্ঠী কোন্দলের শিরোনামে দুই ব্লক সভাপতি। সিউড়ি 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি Nurul Islam বনাম ওই ব্লকেরই কার্যকরী সভাপতি Ashwini Mondal. দুই সভাপতির মধ্যে শুরু হয়েছে চুলোচুলি। সোমবার Siuri 2 নম্বর ব্লক সভাপতি Nurul Islam এক সাংবাদিক বৈঠক থেকে পরোক্ষ অভিযোগের আঙুল তোলেন অনুব্রত মণ্ডলের দিকে। এরপরে 24 ঘন্টা পার হওয়ার আগেই পাল্টা সাংবাদিক সম্মেলন করলেন ওই ব্লকেরই কার্যকরী সভাপতি তথা অনুব্রতপন্থী Ashwini Mondal. ব্লক সভাপতি নুরুল ইসলামের অভিযোগ, সিউড়ি 2 নম্বর ব্লককে দলেরই একাংশ অশান্ত করার চেষ্টা করছে, সংগঠন ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর এই সবের পিছনে রয়েছে বোলপুরের হাত। অর্থাৎ এখানে সরাসরি নাম না নিয়ে অনুব্রত মণ্ডলের দিকেই তোলা হয়েছে আঙুল। সোমবার সাংবাদিক বৈঠকের পাল্টা হিসাবে মঙ্গলবার করা হয় আরও এক সাংবাদিক বৈঠক, যেখান থেকে সিউড়ি 2 নম্বর ব্লকের কার্যকরী সভাপতি Ashwini Mondal সরাসরি আক্রমণ করেন নুরুল ইসলামকে। একেবারে চাঁচা ছোলা ভাষায় অশ্বিনী মণ্ডলের মন্তব্য, বোলপুরে কোনো রকম ষড়যন্ত্র নেই। আসলে ব্লক সভাপতি Nurul Islam সংগঠন চালাতে পারছেন না, মানুষ তার সঙ্গে নেই, দলের নেতাকর্মীরাও তার সঙ্গে নেই। Nurul Islam আসলে এখানে একনায়কতন্ত্র চালানোর চেষ্টা করছেন, তিনি একজন দুর্নীতিবাজ লোক। এরই পাশাপাশি এদিনের সাংবাদিক বৈঠক থেকে নুরুল ইসলামের সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন অশ্বিনী। বলেন, 2014 সালে একটি মাটির বাড়িতে দুই ভাই বসবাস করতেন। আজ বড় বড় বাড়ি, বড় গাড়ি, মেয়েরও বড় বাড়ি। তিনি প্রশ্ন করেন, কি করে হয়েছে এত সবকিছু? আসলে Nurul Islam একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, সেই কারণেই এত সম্পত্তি করেছেন। বোঝাই যাচ্ছে এই ঘটনা পরম্পরার মূল রয়েছে অনেক গভীরে। এও নিশ্চিত যে এই ঘটনার জল আগামী দিনে অনেক দূর গড়াবে। বিশেষ করে রাজ্যের প্রধান বিরোধী দল এমন একটি ইস্যুকে কাজে লাগাতে কোনো কসুর করবে না, তা প্রায় নিশ্চিত। এখন তাই দেখার শেষ পর্যন্ত এই ঘটনা কোথায় গিয়ে শেষ হয়। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।